ভাই, তোমরা আমাকে আর ট্যাগ ম্যাগ করো না। এই মুহূর্তে আমি ভিডিওটা রাখবো, এর মধ্যে দেখি তুমি আমাকে ট্যাগ করে দিয়েছো, ওই যে ছেলেটাকে ভাত খাইতে দিয়ে ওকে মাইরা দিয়েছে। এই ছবিটা আমি যতবার দেখছি, আমার বুকের ভিতরে মানে কেমন একটা মানে কি যে একটা মানে ব্যাপার হইছে, মানে নিতে পারি না। আর সত্যি কথা কি, আমি তো একটু মানবিকতা মানুষ, আমি মানুষ মারা একটা আমি মুরগি কাটাই দেখতে পারি না, তারপর তো মানুষকে মাইরা দেওয়া, আমি এগুলো দেখতে পারি না। মানে এগুলো আমার ইয়ে লাগে। যতবার এই ছবিগুলো এসে বুকটার ভিতর মানে করে উঠছে, জানি না ছেলেটা বিবাহিত কিনা, তাহলে তো মেয়েটার জন্য আমার রিয়েলি মানে কষ্টদায়ক একটা ব্যাপার। আহারে, যে না জানি মানুষ মানে কি বলতাম, মানে খুবই খারাপ একটা অবস্থা। আমি এটা মানতেই পারি না। ছেলেটার ভাত খাওয়ার সিনারি আমি যতবার দেখছি ও ভাত খাইতেছে, এই ছবিটা অন্তত আমার 100 বার চোখের সামনে পড়ছে। আমি জিনিসটা নিতে পারি না। আমার বুকের ভিতরটা জানি একটা কেমন হয়ে উঠছে যে সত্যি মানুষ এত মানে শত্রুকেও কেউ এভাবে মারতে পারে না। আমার যদি সামনে শত্রু হইতে না, মুখ থেকে হয়তো বড় বড় বলতে পারি যে তোকে মাইরা দিতে পারি, তোকে এই করতে পারি, আসলে মারা সত্যি সত্যি যায় না। যারা মারতে পারে এগুলোর জন্মের আসলে সমস্যা কি কম, এগুলা মানে কয় জন্মের এগুলা তৈরি করতে পারি না। যতবার ছবিটা দেখছি, ছবিটা ডিলিট করে দাও, তোমার ট্যাগ কেন দেওয়া? বিশেষ করে এই ছবিটা ট্যাগ তো এমনিও আমি বারবার অনুরোধ করছি, আমি ডিলিট করে এখনই দিতেছি, কারণ এই ছবিটা আমি যতবার দেখছি আমি অ্যাভয়েড করে গেছি, আমি ওই জায়গাটা সরাই নিছি, কেন এই ছবিটা আমার খুব ইয়ে করছে যে একটা মানুষ খাইতে বইতেছে, যে ওর খাওয়া হইলে ওরে আবার মারবে, ওরে খাওয়া হয়ে গেলে এগুলার কঠিন থেকে কঠিন। আমি তো বারবার কই, পৃথিবীতে যদি শাস্তির ব্যবস্থা করে কে করবে? এ যাবে তো অন্য জ্বালাবে। এমন শাস্তি করা হোক যাতে মানুষ একজনের শাস্তি দেখলে আর 10 জনে হাত পাও থরথর করিয়া কাঁপে। কিন্তু এই শাস্তি কে কারে দেবে? আইন এমন হওয়া দরকার, মানুষ কেন শাস্তির হাতে তুলে নেবে? আইন এমনভাবে শাস্তি প্রকাশ্য রোডে আর একজনে দেখলে থরথর করিয়া কাঁপে যে না, আমরা আর অপরাধ করতাম না। কিন্তু মানুষ মানে কি কয়, অপরাধ কইরা যদি টাকা দিয়া যদি অপরাধের মানে আমি মাইরা দিলাম, টাকা 5 লাখ দিলাম, আমার 7 গুণ মাপ, তাহলে তো মানুষ অপরাধ মানে কোনোদিনই মনে হয় কমবে না। যবে ছবিটা যতবার দেখছি বুকটার ভিতরে মানে কেমন একটা ব্যাপার হয়ে গেছে, আমি নিতে পারি না, এত খারাপ লাগছে। মানে এগুলা কর আমার ভাষা নাই রে ভাই, ভাষা নাই। এগুলো আবার দাও ট্যাগ, আমরা কি দেই না? আমরা ওই নাসায় যদি থাই না, তাও দেখা যায়। এখন পৃথিবীর খবর বাংলাদেশ থেকে নিতে হবে না যে এই দেশে কি হইতেছে, বালছাল সব দেখতেছি। এটা মানে তোরা বিচার পারলে নে, তোরা এখন উৎখাত করতে পারে না, যা কারা করতেছে, তোরাও বিপরীত অ্যাকশন নেওয়া শুরু কর। কেন এখন তো সবকিছু গিভ অ্যান্ড টেক, এগুলা যারা করতেছে না, গিভ অ্যান্ড টেক, বুঝছিস, যা করতেছে ওইগুলারে ইমিডিয়েটলি একদম ক্রস ফায়ার।
ক্রস ফায়ার কি তো ওই ছেলেটা কি আবে? ওর জানি না ওর ফ্যামিলি কে কে আছে, ও কি মানে তাকে ওর মতন আরো যারা গেছে। ওই দিন দেখলাম আদিবাসী একটা লোক বিদেশ থেকে আইসা সে কি বিক্রি করে, তাকেও মারা দিয়েছে। তার ছবিটা আমি কালেক্ট করে রাখছি, যে ওটা তো নিতেই পারি না, ও ভাত খাবে তারপর ওকে মাইরা দেবে, এগুলো ভাবা যায়? তারপরে ওই দিন দেখছি আদিবাসী একটা লোক, সে বিদেশ থেকে মানে অনেক শিক্ষিত, সেই লোকটাকেও অলরেডি মাইরা দিছে। না, না, এই অন্যায় আর বেশি দিন কিন্তু সহ্য করার যায় না। তোরা প্রতিশোধ নেওয়া শুরু কর, তোরা যারা এর বিপরীত পক্ষ আছিস। আর কি কইতাম, শেখ হাসিনা আর বাংলাদেশে যাবে না, ওই দেশে যাইয়া কি বা করবে? তোরা বিপরীত যারা আছিস প্রতিশোধ নে, না কতদিন এই অন্যায় তোরা সহ্য করবি? কতদিন?